এখন কয়টা বাজে? What time is it? What time is it? এখন কয়টা বাজে? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? Can you help me? Can you help me? তুমি কি আমাকে সাহায্য করতে পারবে? আমি বুঝতে পারছি না। I don't understand. I don't understand. আমি বুঝতে পারছি না। দয়া করে আস্তে বলুন। Please speak slowly. Please speak slowly. দয়া করে আস্তে বলুন। এটা কত টাকা? How much is this? How much is this? এটা কত টাকা? কাছের দোকান কোথায়? Where is the nearest shop? Where is the nearest shop? কাছের দোকান কোথায়? আমি স্কুলে যাচ্ছি। I am going to school. I am going to school. আমি স্কুলে যাচ্ছি। চলো একসঙ্গে যাই। Let's go together. Let's go together. চলো একসঙ্গে যাই। আমার সাহায্য দরকার। I need help. I need help. আমার সাহায্য দরকার। পুলিশ ডাকুন। Call the police. Call the police. Police ডাকুন। আমি পথ হারিয়েছি। I am lost. I am lost. আমি পথ হারিয়েছি। আমার শরীর ভালো লাগছে না। I am not feeling well. I am not feeling well. আমার শরীর ভালো লাগছে না। আপনি কি ডাক্তার ডাকতে পারবেন? Can you call a doctor? Can you call a doctor? আপনি কি ডাক্তার ডাকতে পারবেন? সাবধান। Be careful. Be careful. সাবধান। এটা জরুরি ব্যাপার। It's an emergency. It's an emergency. এটা জরুরি ব্যাপার। আমি এক কাপ কফি চাই। I would like a cup of coffee. I would like a cup of coffee. আমি এক কাপ কফি চাই। আমি কি মেনু দেখতে পারি? Can I see the menu, please? Can I see the menu, please? আমি কি মেনু দেখতে পারি? খাবারটা দারুণ। The food is delicious. The food is delicious. খাবারটা দারুণ। এর দাম কত? How much does this cost? How much does this cost? এর দাম কত?
আপনি কি ক্রেডিট কার্ড গ্রহণ করেন? Do you accept credit cards? Do you accept credit cards? আপনি কি ক্রেডিট কার্ড গ্রহণ করেন? আমি কি কিছু ছাড় পেতে পারি? Can I get a discount? Can I get a discount? আমি কি কিছু ছাড় পেতে পারি? আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। I wake up at six A M. I wake up six A M. আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। আমি দাঁত ব্রাশ করি। I brush my teeth. I brush my teeth. আমি দাঁত ব্রাশ করি। আমি গোসল করি। I take a shower. I take a shower. আমি গোসল করি। আমি নাস্তা করি। I have my breakfast. I have my breakfast. আমি নাস্তা করি। আমি সন্ধ্যায় বাসায় ফিরি। I return home in the evening. I return home in the evening. আমি সন্ধ্যায় বাসায় ফিরি। আমি রাতে টিভি দেখি। I watch T V at night. I watch T V at night. আমি রাতে টিভি দেখি। আমি রাত দশটায় ঘুমাতে যাই। I go to bed at ten P M. I go to bed at ten P M. আমি রাত দশটায় ঘুমাতে যাই। আজকে অনেক গরম। It is very hot today. It is very hot today. আজকে অনেক গরম। বাইরে বৃষ্টি হচ্ছে। It is raining outside. It is raining outside. বাইরে বৃষ্টি হচ্ছে। সূর্য উজ্জ্বলভাবে আলো দিচ্ছে। The sun is shining brightly. The sun is shining brightly. সূর্য উজ্জ্বলভাবে আলো দিচ্ছে। আশা করি কাল বৃষ্টি হবে না। I hope it doesn't rain tomorrow. I hope it doesn't rain tomorrow. আশা করি কাল বৃষ্টি হবে না। চলো আমরা বন্ধু হই। Let's be friends. Let's be friends. চলো আমরা বন্ধু হই। তুমি খুব দয়ালু। You are very kind. You are very kind. তুমি খুব দয়ালু। আমরা কি কাল দেখা করতে পারি? Can we meet tomorrow? Can we meet tomorrow? আমরা কি কাল দেখা করতে পারি? শুভ জন্মদিন। Happy birthday. Happy birthday. শুভ জন্মদিন।
আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। আমি কি ভেতরে আসতে পারি? May I come in? May I come in? আমি কি ভেতরে আসতে পারি? আমি আমার বাড়ির কাজ ভুলে গেছি। I forgot my homework. I forgot my homework. আমি আমার বাড়ির কাজ ভুলে গেছি। ক্লাস শেষ। Class is over. Class is over. Class শেষ।